হ্যালো গাইজ, আজকে হলো স্বাধীনতা দিবস। তো আমাদের ছাদে পতাকা উত্তোলন করা হবে, সেই জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। দেখতে পাচ্ছ পতাকা দিয়ে সব কিছু সাজানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এগুলো নিয়ে আমরা যাব ছাদে, ছাদে গিয়ে ভালো করে সব করে সাজাবো। তো তোমাদের সব কিছুই দেখাবো। তো দেখতে পাচ্ছ সব আস্তে আস্তে ছাদে নিয়ে চলে আসলাম। তো ছাদে এসে ভালো করে সব সাজিয়ে নিলাম। তো গাইজ, সাজানোটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাতে ভুলো না। তো সবাই কিন্তু চলে এসেছে, আমরা চটপট করে সব সাজিয়ে নিলাম। সো সাজিয়ে নেওয়ার পরে ছোটো ছোটো পতাকাগুলো সবাইকে দিয়ে দিলাম। তো গাইজ, তারপরে সাজানো আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার পতাকা উত্তোলন করতে হবে। তো তারপরে ভাইপোকে ডেকে নিলাম, ও তো কিছুতেই দাঁড়াতে চাচ্ছিল না, তার জন্য আমরা চটপট করে পতাকাটা উত্তোলন করে ফেললাম। তো পতাকা উত্তোলন করার পরে এখন জাতীয় সঙ্গীত করব। জাতীয় সঙ্গীত করার পরে সবাই একে একে এসে পুষ্প প্রদান করলো।
ফুল দাও, ঠাকুরকে ফুল দাও, আমাকে চকলেট দাও, আমাকে দাও।
পুষ্প বিতরণ করছে বিপ্লব বিশ্বাস, বিতরণ করছে সমর বিশ্বাস। এদিকে এদিকে আয় সব। কাজল বিশ্বাস, এই হট রে, সাইডে হট একটু। সবার পুষ্প প্রদান হয়ে গেলে আমরা সবাইকে চকলেট দিয়ে আজকের অনুষ্ঠানটা সমাপ্ত করলাম।
না, অনেকজন আছে, তুমি যাও, বাড়ি যাও দুটো নিয়ে।